আমার প্রথম কথা হলো, বাপ নওজোয়ান ভাই, তোমরাও কিশোর নওজোয়ান, কি বুঝের উপরে, কিসের সিদ্ধান্তের উপরে নষ্ট হয়ে গেল? তোমরা যারা নামাজ পড়ো না ভাইয়া, আমার একটা যুক্তি বলো যে আমি এই যুক্তির আলোকে সিদ্ধান্ত নিয়েছি যে নামাজ না পড়লে আমার এই এই ফায়দা, এই এই উপকার। প্রিয় বন্ধু বলো, আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি, মাদ্রাসার লাইনেও পড়ছি, আমি কৌমি মাদ্রাসায়ও পড়ছি, সরকারি আলিয়া মাদ্রাসায়ও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি, সায়েন্স থেকে। এই জন্য বলো ভাইয়া, আমার বুঝে বলো, হ্যাঁ, কি বেশি বুঝালাইলা, কি বুঝের উপরে, কি সিদ্ধান্তের উপরে হারাম খাচ্ছেন? যারা সুদ খাচ্ছেন কিসের উপরে, মানে কি বুঝাইছেন? সংসারের সমস্ত প্রয়োজন শেষ করে দিয়ে যেতে পারবেন ছেলে মেয়ে? তো কিসের উপরে এবার নাফরমানি করলেন? ইনসাফ করে বলেন। যারা এক ওয়াক্ত নামাজ পড়েন না বাপ, কি ফায়সালার উপর? আল্লাহকে ছেড়ে দিলেন, আল্লাহকে প্রত্যাখ্যান করলেন, হ্যাঁ, কি মস্কারি করলেন বলেন? শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ যারা পড়েন, আপনারে কোন ইবলিসে বলছে যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের নামাজ ফরজ? এটা পৃথিবীর কোনো কিতাবে তো নাই, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন কিতাবে তো নাই যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের জুমার নামাজ ফরজ, এমন কথা তো আমরা পাইনি। আপনি কই পাইলেন এটা? মুসলমানের উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কথা বলেন না কেন? তো পাঁচ ওয়াক্তের মধ্যেই তো শুক্রবার। শুক্রবারে কি জুমার কারণে এক ওয়াক্ত বেশি? তো শুক্রবারের জোহরের নামাজ এটাই তো, এটার পরিবর্তে জুমার নামাজ। তাই আপনি কোন বুঝের উপর চালাক মনে করেন? হ্যাঁ, একটা বিশে মসজিদে ঢোকে, একটা পঁয়ত্রিশে আবার চল্লিশ না বাজতে বের হয়ে যায়। আরে বাপরে, খুব বুদ্ধিমান, খুব বুদ্ধি। দুইটা কথা শুদ্ধ বললেই আপনি চালাক। হ্যাঁ, দুইটা কথা শুদ্ধ বললেই না রে বাপ, খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করবেন না। আমরা মুসলমান, আমরা মোমেন। হেরে গেলেন কেন বেঈমানের কাছে? এই মুসলমানের সন্তান, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তুমি তো বেঈমানের কাছে হেরে গেছ, ইয়াহুদির কাছে হেরে গেছিস বেটা, খ্রিস্টানের কাছে হেরে গেছিস বেটা, নাস্তিক মুরতাদের কাছে হেরে গেছিস বেটা। তোরা তোরা ব্যর্থ সৈনিক, পরাজিত সৈনিক বেটা তোরা, বেটা তোরা যুদ্ধে হেরে গেছিস বেটা, তোরা টিকতে পারো নাই পৃথিবীতে, মুসলমান হিসাবে আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারলা না। তুমি দুশ্মনকে বললা যে দুশ্মন, তুই যেমন সেজদা দেস না, আমিও সেজদা দেই না, আমি তোর কাছে হেরে গেলাম, হেরে গেলাম।
এ কাপুরুষ বেটা, মনে রাখবেন, বেনামাজি কাপুরুষ, বেনামাজি ভীরু, বেনামাজি বুজদিল। বেনামাজি বুজদিল মানে কাপুরুষ, হিম্মত নাই তার। মোমেন তো বলবে যে আমি যদি পৃথিবীর যে কোনো অবস্থায় থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, আনন্দে থাকি, বেদনায় থাকি, আমার চাহিদা মতো সব পাই কিংবা না পাই, খোদার কসম আমি আল্লাহকে কেন ছাড়ব? সুখেও তিনি আমার, দুঃখেও তিনি আমার। এই মুখে হাসি দেয় তিনি, তিনি আল্লাহ। এই চোখে পানি দেয় যিনি, তিনি আল্লাহ। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বলে, বান্দা বলো না, আমি যদি কাউকে দুঃখ মুসিবত দেই, আমি আল্লাহ ছাড়া সেই দুঃখ মুসিবত থেকে উদ্ধারকারী আর তো কেউ নাই। আছে কেউ? ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ বলেন, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, তাহলে সেইটাকেও বাধা দিবে এমনও তো কেউ নেই। আমি দিলে বাধা দিবে কে? আমি না দিলে দেবে কে? বলেন না। আল্লাহ দিলে বাধা দিবে কে? আল্লাহ না দিলে দেবে কে? বলেন বাপ। অনেক নওজোয়ান ভাই, তোমরা কেন নামাজ পড়ো না বাপ? কিসের একটা বুঝ কও, একটা ইনসাফ বলে, একটা যুক্তি তো দেখাইবেন এই পয়েন্টের কারণে হুজুর আমি নামাজ পড়ি না। কেন হালাল খান না? এই হারামখোররা বলেন, যারা সুদখোর হারামখোর, ঘুষখোর হারামখোর, কিস্তিখোর হারামখোর, বলেন হারামখোর বলেন। এখন তারা প্রতিবাদ করেন, আমি নাইমা যাবো এখান থেকে। আমি তো ইলেকশনের জন্য আসি নাই, আমি তো আসি নাই ব্যক্তিগতভাবে। আপনি বলেন কোন যুক্তির উপরে? বলে হুজুর আমি নিজের চোখে দেখছি অসংখ্য সুদখোর তাদের সংসারের প্রয়োজন মিটাইয়া শেষ কইরা জিফুতের জন্য আর কোনো কিছু বাকি রাখে নাই, সে শেষ করে দিয়ে গেছে। কই কোনো হারামখোর মরলে তার ফুতাইতে জিফুতে আর কামাই করতে হয় না, এরপরে রোজগার করতে হয় না। কথা বলেন না কেন? তো দুনিয়া স্বার্থপর, দুনিয়া রাক্ষস। পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া আমনে সোফা বানাইলো, দুই বছর পরে দেখবেন বার্নিশ উঠতে গেছে, কোনা দিয়া ভাঙ্গা গেছে। পৃথিবীর সবচেয়ে মজবুত জিনিস ফার্নিচারও দুই চার বছরের ভিতরে আবার এটা লড়ে এটা লড়ে, ফ্রিজের কোনা দিয়া ফানি ফরে, এসি দিয়া ফানি ফরে, সিটকারি ভাঙ্গা গেছে। হ্যাঁ, রাক্ষস এই দুনিয়া শেষ হয় না, শেষ হয় না। আমি চার কোটি টাকার বাড়ি, ভদ্রলোকের বাড়িতে গেছি, ওনারে ডেঙ্গু জ্বর হয়েছে, ওনারে ফু দিতাম, উনি আমারে কইছে দোতলা তোরটা ফু দিয়ে আইতাম না। তো গেছি ফু দিতাম, গিয়া বললাম বাথরুমে যাব, অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি, বাথরুমে দেখি যে দরজার যে সিটকারিটা, এই সিটকারিটা আছে, কিন্তু ওই যে যে বল্টুটা, মানে যেটার মধ্যে সিটকারিটা লাগায়, ছোট্ট যে একটা ছোট্ট বল্টু আছে না, এটা মানে যেটার মধ্যে লাগাবে আর এটা নাই। তা আমি এটা কি এর মধ্যে লাগাইতাম, আমি বসতাম কেমনে?
বলে পরে বালতির মধ্যে পানি দিয়া, বালতি দিয়ে দরজা ধাক্কা দিয়ে তো বসছি, নিজে বুদ্ধি বাইর করছি। আমি নাহলে কি করতাম এখন? তখন বাইরে হয়ে বললাম, ভাই এরই নাম দুনিয়া, সিটকারি আছে বল্টু নাই। এটার নাম কি? এখানে চায় প্রয়োজন থেকেই যায়, এখানে প্রয়োজন। আপনি যেদিন মরবেন সেদিনও আপনার সংসারে অনেক কিছু থাইকে যাবে, হয় নুন নাই, নয়তো পেঁয়াজ নাই, নয়তো আদা নাই, নয়তো রসুন নাই, পরের দিনের বাজার নাই। ঠিক কিনা বলেন না কেন? আপনি জীবনও খোদার কসম আপনার স্ত্রী সন্তানের প্রয়োজন শেষ করে যাইতে পারবেন না। শুধু শুধু ধোকা ধোকা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বানানেওয়ালা যিনি রব্বে করিম, যিনি সৃষ্টি করেছেন দুনিয়া, তিনি নিজেই বলেছেন, বান্দা দুনিয়া আমি বানাইলাম, আমি নিজেই বললাম এটা ধোকা। কে বললেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে ধোকা। রব্বে করিম বলে, বান্দা আমি বানিয়েছি, আমি জানি, আমি আল্লাহ আবার জানি। বানানেওয়ালা কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, আপনি কেমনে বলবেন এটা এক নম্বর? কথা বলেন। যিনি সৃষ্টিকর্তা তিনি বললেন ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলনা, মালা ঠোলা। ছোটবেলায় যেই মালা ঠোলা আমরা খেলছি, এখনকার বাচ্চা হয়তো খেলে না, আমরা তো ছোটবেলায় খেলছি মালা ঠোলা দিয়ে বাচ্চারা একসাথে খেলাধুলা করছি, বিভিন্ন ছোট্ট ছোট্ট বাটির মধ্যে রান্না বান্না করছি, সবগুলো মালা ঠোলা ঘর টর নিজে বানাইছি। সন্ধ্যাবেলায় মা যখন ডাক দিছে, নিজের হাতের বানানো ঘর, মালা ঠোলা, রান্না সব কিছু হাত দিয়ে ভাইঙ্গা মায়ের কোলে সন্তান ঘরে ফিরে চলে গেছে। রব্বুল আলামিন বলে, বান্দা এই ঘর, এই জমিন, এই আসমান, এই গোটা কায়নাত, এটা মালা ঠোলা খেলনা। একদিন সময় হবে আমি ইসরাফিলকে বলবো, ইসরাফিল একটা ফু দিবে বান্দা, আমার কায়নাত আমি তছনছ করে ভেঙ্গে ফেলবো। ইজাস সামাউন ফাতারাত, আসমান কাচের মতো চুরচুর করে ভেঙে ভেঙে পড়বে। কোরআন শরীফের আয়াত। কেমনে বুঝলেন না বাপ? আমনে বুঝি চালাক, আমি বুঝি বোকা। নাফরমান বুঝি চালাক, নামাজি বুঝি বোকা। কেমনে ভাবলেন? শ্রেষ্ঠতম কোরআন কিতাব পড়ে কেন মোল্লা মৌলবী বোকা হবে কেন? বোকা না বন্ধু, আখেরাতের ফিকির করে, এই জন্য হারামের পথে যায় না। দশ হাজার টাকা বেতন, আট হাজার টাকা বেতন দিয়ে মালিকের ঘরে খোদার এক মাস গোলামি করে, কত অভাব থেকে যায় সংসারের, কত প্রয়োজন থেকে যায়, এরপরও রবের গোলামি ছাড়ে না, মালিকের ঘরের সেজদা ছাড়ে না। যেন বলে আল্লাহ স্বল্পটুকু দুনিয়ায় অল্প কিছুক্ষণের প্রয়োজন, যাই পূরণ হোক বা না হোক আখিরাতে তুমি দিও। আল্লাহ বলে বান্দা সবর কইরো, আমি রব্বুল আলামিন শতভাগ আখিরাত তোমাকেই দিয়ে দেব। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে, ইমানদারদের জন্যে, সেজদাওয়ালাদের জন্যে। এজন্য বন্ধু, এজন্য কিশোর ভাই, বাপ, নওজোয়ান, মনে রেখো বাপ, দুনিয়া ধোকা, ওই নারী ধোকা, ওই নর্তকী ধোকা, সিনেমার ওই নর্তকী ধোকা, মোবাইলের ওই নারী ধোকা, উলঙ্গ ছবি ধোকা, রাস্তার ওই নর্তকী ধোকা, বেহায়া নারী ধোকা, বেপর্দা নারী ধোকা। যুবক, সে নিজেই পাউডার ডলে, নিজেই ফেয়ার এন্ড লাভলি লাগায়, নিজেই মেকআপ লাগায়, আবার নিজেই ঘন্টা দুয়েক পরে নিজের রুমে ফিরে, ঘরে ফিরে পানি দিয়ে আবার এগুলা ধুইয়া নিজেই ফেলাইয়া দেয়। যদি তারে বলো, বোন এগুলো আবার ফেলে দিচ্ছ কেন, তুমি না এগুলো কি সুন্দরে লাগাইলা, সে বলবে আমি এগুলো রাস্তার বখাটেকে ধোকা দিছিলাম, ধোকা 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 ধোকা। ওই বেওকুফ মনে করছে আমি খুব সুন্দর, আসলে আমি উদ্দা, আমি ধোকা। নাইলে কি, নাহলে এবাড়ি হালাইলো কেন, এটি ধুইলো কেন, কথা বলেন না কেন? এগুলো আস্তরণা করে লাগবে একদম ডাইরেক্ট টাইলস লাগাইলে বেডের উপরে দিয়া, পাউডারের টাইলস দিয়ে দাও, পাউডার দিয়ে আস্তর দিয়ে লাও, কথা বলেন না কেন? সে যেহেতু ধুয়ে ফেলে দেয়, সে নিজেই বোঝায় আমি ধোকা দিচ্ছি, আমি ধোকা দিচ্ছি, আমি ধোকা দিচ্ছি। তুমি যুবক ধোকা খাইছ, নওজোয়ান ধোকা খাইলেন। আর নারী ছবি, মোবাইলের অস্থির দৃশ্য আর উলঙ্গ নাচ, এই বেহায়াপনা যাদের জিন্দিগি, এক নারীর পিছনে এক মেয়ের পিছনে জিন্দিগি যারা শেষ করে দিছে, খোদার কসম ভাইয়া, একদিন রাত ফুরাইলে, একদিন দিনের শেষে সময়ের আবর্তনে দেখবেন তুমি ধোকাই খাইছ, ধোকাই। শরীরও শেষ, জীবনও শেষ, যৌবনও শেষ, শরীরের সক্ষমতাও শেষ, আখেরাতও শেষ। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ হলো, আখিরাতও বরবাদ হলো। অথচ যেই চাহিদা আল্লাহ দিয়েছেন সেই চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহই রাখছেন, এটা এমনিই মিলত। যাকে আল্লাহ তৃষ্ণা দিয়েছেন তার জন্য আল্লাহ পানির ব্যবস্থাও করছেন, যাকে আল্লাহ ক্ষুধা দিয়েছেন তার জন্য হালাল খাবারের ব্যবস্থাও আল্লাহ করেছেন। ঠিক শাহওয়াত, মানুষের জৈবিক চাহিদা, যৌন চাহিদা যিনি দিয়েছেন, খোদার কসম তিনি হালাল স্ত্রীর ব্যবস্থাও রেখেছেন।
তাহলে যেই যেই চাহিদা আল্লাহ দেয় সেটা পূরণের বৈধ ব্যবস্থাও আল্লাহ তাআলা দিয়েছেন। যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা তো হালাল করছেন, যিনি মদ হারাম করছেন তিনি মধু তো হালাল করেছেন। তাইলে বিকল্প ব্যবস্থা তো আল্লাহ তাআলা রাখছেন রাখছেন। এমন যদি হইতো আমার মাছ দরিয়ায় আল্লাহ ছেড়ে দিল, আমি অন কি করব, চারিদিকে যেটাই কই সবই নিষেধ, সবই নিষেধ, তো আমি অন কি করব? আমার ভিতরে শাহওয়াত আছে, আমার ভিতরে কামনা বাসনা চাহিদা আছে, অথচ আমার সবই হারাম করে দিছে, তাইলে তাইলে না এটা জুলুম হইতো, সবই হারাম। কথা বলেন না কেন? আমি সব উপার্জনের সব লাইন বন্ধ করে আমার জঙ্গলে যাওয়ানোর বুদ্ধি করে দিছে, আমি যেন আফ্রিকার জঙ্গলে যাই গা। তাইলে এটা যদি হইতো, তাইলে না, তা আল্লাহ তাআলা উপার্জনের সব ব্যবস্থা বন্ধ করে দিছে। তাইলে আল্লাহ তাআলা মদে না হারাম করছে, জুয়া না হারাম করছে, সুদে না হারাম করছে, ঘুষে না হারাম করছে, কিন্তু হালাল কিছু নাই, বৈধ উপায়ের কোনো ব্যবস্থাপনা নাই। তাহলে প্রিয় ভাই বলেন, কুলু মিনাত তাইয়্যিবাত, আল্লাহ বলছে জমিনে হালাল যা তা খাও। এজন্য আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আমি একসাথে এই কথাগুলো বলার অর্থ হলো, মূল বিষয় হলো ফিকির চাই, ফিকির চাই। আমার ওয়াজের একটা মূল মাকসাদ এটা, কলিজার ভিতরে যেন এই অনুভূতি জাগে যে বাস্তবিক অর্থে শুধু একজন বক্তা আসছে, ওয়াজ করছে, ভালোই কইছে, আপনা আমগো যার যে যার মতো, না রে বাপ, এটা কোনো জিন্দিগি না বাপ, এটা কোনো জীবন। আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদের আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। খোদার কসম বাপ, আমাদেরকে আমাদের জিন্দিগির হিসাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি জমিনে তোমারে যতগুলো নিয়ামত দিয়েছি প্রতিটি নিয়ামতের ব্যাপারে হাসরের ময়দানে আমি জিজ্ঞেস করব। একেবারে একটা নিঃশ্বাস, এক ফোঁটা পানি, এক লোকমা খাবার, একটা চোখের পলকের হিসাব আমি আল্লাহর সামনে দিতে হবে। এই আয়াতের তাফসিরে আমরা পড়ছি, হযরত ওমর, আপনারা নাম জানেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ক্ষুধার্ত থাকার পরে, তিন দিন পরে নবীজির সামনে, নবীজিও ক্ষুধার্ত, আবু বকর সিদ্দিকও ক্ষুধার্ত, দুইটা খেজুর আর একটু পানি পান করছে। তিন দিন ক্ষুধার্ত থাকার পরে আল্লাহর কসম নবীজি তখন বলছে, আমরা নিজে তাফসিরে পড়ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম। ওমর, খোদার কসম ওমর, এই দুইটা খেজুর আর এই এক ঢোক পানির জন্য হাসরের ময়দানে তোমার এরও জবাব দিতে হবে, এর বিনিময়ে তুমি আল্লাহ পাকের কি শুকর আদায় করছো। হ্যাঁ প্রিয় ভাইয়া বলো, প্রতিদিন তিন বেলা আরামসে খানা খাইতেছেন, কোনো হিসাব দিতে হবে না। হ্যাঁ হাসরের ময়দান মামুর বাড়ি মনে করছেন, হাসরের ময়দান মিথ্যা মনে করছেন? কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত হবে তো? সন্দেহ হয় না, হবার কোনো যুক্তি নেই। কোরআন সুন্নাহর আয়াত তো আছেই, হাদিস আছেই, যুক্তিতেও এটা হবে। কেন যুক্তিতে হবে? কেন যুক্তি হলো এই সহজ যুক্তি, মোটা একটা যুক্তি হলো এই যে দুনিয়াবি ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে যে তথ্যগুলো দিছে সেগুলো শতভাগ সঠিক হইছে, হইতেছে। কাজেই যেই আল্লাহর দুনিয়াবি বিষয়ের তথ্য নিখুঁত, অতএব এই আল্লাহ যেহেতু আখিরাতের ব্যাপারে এই তথ্যগুলো দিছে এগুলোও নিখুঁত। বুঝেন নাই কথাটা? এটা একটা মোটা যুক্তি দেখাইলাম আর কি। যেমন মনে করেন আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি তোমাদের জন্য এই জমিনকে তোমাদের পায়ের নিচে বিছানার মতো বানিয়ে দিয়েছি। এখন আমরা দেখতেছি অথবা বিজ্ঞান প্রমাণ করছে মাটি আমগো মাথার উপরে, ঠিক না? মাটি আমগো মাথার উপরে কোনখানে? তো আল্লাহ এটাই কইছে, তো ঠিক আছে তো? আরে হয়েছে কিনা বলে? ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আল্লাহ বলেন আমি মাথার উপরে সাতটি আসমান বানিয়েছি। তো আল্লাহ তাআলা বলছেন আসমান মাথার উপরে ঊর্ধ্বে, তো বিজ্ঞান প্রমাণ করছে আসমান আটলান্টিক মহাসাগরের নিচে, কোনখানে? তো তো এই তো ঠিক আছে নি? বলেন না কেন, ঠিক আছে কিনা? আল্লাহ কোরআনে বলছেন লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, সূরা ইয়াসিনের মধ্যে আছে। আল্লাহ বলছে সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না, চন্দ্র সূর্যকে ডিঙ্গায় না, রাত দিনকে অতিক্রম করে না। অর্থাৎ একসাথে বাহাত্তর ঘন্টা রাত হয় না, একসাথে বাহাত্তর ঘন্টা দিন হয় না। যে সূর্য উঠছে চাঁদে আর সাইড পাইতে আছে না, হে সূর্য যা ওটা সরেন, আমি যতক্ষণ মনে হয় আগে থাকি গেল, আমি কাহিল হইলে তোরে কমু বেড়া, এমন কথা বলেন না কেন? আল্লাহ বলে না, এমন হয় না, আমার সৃষ্টি এমন হচ্ছে না। প্রতিনিয়ত খিলফাতান, পর্যায়ক্রমে একবার সূর্য একবার চন্দ্র, একবার সূর্য একবার চন্দ্র, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এভাবেই চলতেছে। এখন আপনাদের একজন বুড়া মানুষের জিগান, তাহলে নব্বই বছরের একজন বুড়া চাচারে জিগান, চাচা আপনার গো আমলে একবার এরম হয়েছিল নিজে টানা বাহাত্তর ঘন্টা রাত? কথা বলেন না কেন? আপনি জীবনে শুনছেন, এটা রূপকথার বইয়ের মধ্যে তো নাই, কোনো কিচ্ছা কাহিনীর মধ্যে আসেনি এরকম যে এক দেশে একটা, এক জায়গায় একটা দেশ আসিল একবার, ওইখানে বাহাত্তর ঘন্টা রাত, ছিয়াত্তর ঘন্টা রাত, এমন হয়েছিল না। তার মানে সিস্টেম চেঞ্জ হয়নি। তাহলে আল্লাহ পাক দুনিয়ার ব্যাপারে আর অনেক আছে, যত তথ্য দিছেন এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, আকাশ, জমিন, আমাদের ব্যাপারে সব কিছু সঠিক, যেটা যেমনে বলছে নবী, আল্লাহ, কোরআন, সুন্নাহ, এটা যেহেতু সঠিক, অতএব কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, ওই ব্যাপারেও আল্লাহ রসুল যা বলছে তাও সঠিক।
বোঝেন নাই কথা? নাহলে ভুল হইলে এগুলো ভুল হইত, বিজ্ঞানের আধুনিক গবেষণায় এগুলো ভুল প্রমাণিত হইত। যে কোরআনে বলছে এই তথ্য ইসলাম গবেষণায় প্রমাণিত হয়েছে উল্টাটা, এমন কোনটা, এমন কোনটা আছে কখনো কোথাও শুনছেন আপনি? না। অতএব প্রিয় বন্ধু আমার, বাপ আমার, বুঝতে শিখেন, বুঝতে শিখেন, আমরা কবরের যাত্রী। আপনি এই চূড়ান্ত সত্যকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যে সত্য আমাকে গ্রহণ করতে হবে, যেই মৃত্যু আমাকে বরণ করতেই হবে, যেই কবরে আমারে যেতেই হবে, ওটারে পাশ কাইটেন না, ওটারে আড়াল করতে পারবেন না। আপনি অ্যাভয়েড করবেন কিভাবে? এই পূর্বপুরুষের সব যেহেতু কবরে গেছে, আমাকেও যাইতে হবে। তাহলে যেই সত্য আমাকে মুখোমুখি হতেই হবে, যেই মৃত্যুর মুখোমুখি আমাকে হতেই হবে, যেই কবরের মুখোমুখি আমাকে হতেই হবে বাপ, অতএব তার জন্য বুদ্ধিমান বিবেকবান হিসাবে উচিত এটার জন্য প্রস্তুতি নেওয়া। কথা বলেন না? আমার ডায়াবেটিস হয়ে গেছে, এখন আমার দায়িত্ব কি? এখন আমার দায়িত্ব হলো তদন্ত করা যে গত বিশ বছরের মাহফিলে কারা কারা আমাকে মিষ্টি খাওয়াইছে, এই সমস্ত লোককে বিচারের মুখোমুখি করা যে আপনাদের এই অব্যাহত মিষ্টি খাওয়ানোর কারণে আজ একুশ বছর পরে আমার কি হয়েছে, ডায়াবেটিস হয়েছে। এটাই তো দায়িত্ব নাকি? এটাই তো দায়িত্ব, এটা পাগলের কথা এটা। হ্যাঁ, তাহলে এটা কি আমার জিম্মাদারি? না, আমার জিম্মাদারি হলো ডাক্তারের সাথে এখন পরামর্শ করা যে ডাক্তার সাহেব, যেটা হবার তো হয়েই গেছে, ডায়াবেটিস, এখন আমাকে সামনের সময়টা আমি কিভাবে চললে স্বাভাবিক থাকতে পারবো, বাকিটুকু হায়াত আমার এই ফর্মুলা বলে দেন। এটাই না? কথা বলেন না, এটাই কি না? তো তাইলে মৃত্যু আমাকে বরণ করতেই হবে, কবরে আমারে যাইতেই হবে, এটা যেহেতু স্পষ্ট, এটা যেহেতু ক্লিয়ার, এটা যেহেতু নিশ্চিত, অতএব আমার জিম্মাদারি হলো যে এখান থেকে বাঁচা যায় কিভাবে, মৃত্যু থেকে, কবর থেকে কিভাবে বাঁচা যায়, এটার কৌশল বাহির করা। এটা এটা ঠিক। আরে আবার শুনেন, আপনি যখন নিশ্চিত হলেন মৃত্যুবরণ করতেই হবে, আপনি যখন নিশ্চিত হলেন কবরে যাইতেই হবে, এখন আমার দায়িত্ব কি? এই কৌশল খোঁজা যে মৃত্যু থেকে কিভাবে বাঁচা যায়, কবর থেকে কিভাবে বাঁচা যায়। এই বুঝছেন নি আমার কথা? এখন আপনি এই কৌশল নিয়ে খুঁজবেন, কেমনে খুঁজবেন আপনি? আপনার তো ভালো ভালো বেড় বুদ্ধিমান গেছে গা কবরে, আপনার থেকে বড় বড় ক্ষমতাবান চলে গেছে কবরে, আপনার বেল আসেনি, আপনার পাত্তা আসেনি মিয়া। তাইলে তাইলে কি করতে হবে? এখন বুদ্ধিমান সে যে হিসাব করবে যে তাহলে আমাকে যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, কবরে যেতেই হবে, অতএব কবরে কেমনে সুখে থাকতে পারি, আমি যেন মৃত্যুর পরে কিভাবে আরাম থাকতে পারি, তার জন্য আমাকে কি করতে হবে হুজুর, সেইটা আমারে বলে দেন। আর এটাই কোরআন বলছে, এটাই রসুল বলছে, এটাই যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম আপনাদের কাছে বলতেছে। আপনারা পাত্তা দেন নাই, গুরুত্ব দেন নাই, না দিলেও মনে রাখবেন একদিন এই চূড়ান্ত সত্যের মুখোমুখি হয়ে সেদিন আফসুস করবেন।
সেদিন আফসুস করবেন, খোদার কসম আফসুস করবেন। কোরআন শরীফে আছে, আমি শুনাই আপনাদেরকে কয়েকটা আয়াত। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা যখন জাহান্নামের নাফরমান চিৎকার করবে তো ফেরেশতা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার। এই যে আল্লাহ বলেন, ফেরেশতা জিজ্ঞাসা করবে, এই বেঈমান, তোরে কে জাহান্নামে ফেললো, কেন জাহান্নামী হলি? তো জাহান্নামী উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী এক নম্বর জবাব দিবে, আমি নামাজি ছিলাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না। তাইলে সেদিন স্বীকৃতি দিবে কেন জাহান্নামী হলো, নামাজ পড়ে নাই। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক। রব্বুল আলামিন বলেন, নাফরমান পাপী মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করতে আসবে, তখন নাফরমান পাপীর রুহুটা আজরাইল এসে কলিজা থেকে রুহুটা ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে। রুহুটা ছিঁড়ে ফেলবে। ছিঁড়ে ফেললেই রুহুটা কণ্ঠনালীর কাছে এসে দাঁড়াবে, এখানে কণ্ঠনালীর কাছে এসে আটকায় যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আপনাদের একটা জিনিস বুঝাইলে সহজে বুঝবেন। এই যে দেখেন এই টিস্যু পেপার, এটা এটা টান দিলে খুব সহজ, এই যে বের হইতেছে খুব সহজে কিনা, কথা বলেন না? আচ্ছা, এটা বাদ দেন। এবার এইখানে দেখেন আর একটা পলিথিন আছে, এই যে এখানে দেখছেন, মানে এটার লগে টাইট হইয়া লাইগা রইছে। এখন এইটা যদি কেউ খুলতে চায় তাহলে টান দিলেই তো বের হয়ে যাবে। কি করতে হবে? এটার টাইম না ছিটতে হবে। এই যে এই যে দেখছেন, এরকম টাইনা টাইনা ছিটতে হবে না। খোদার কসম নবীজি বলছে, নাফরমান পাপীর রুহু কণ্ঠনালীর মধ্যে আটকাইয়া থাকবে, এই রুহু বের হতে চাইবে না। মালাকুল মউত আজরাইল খপ করে ধরে টাইনা হেসরাইয়া ছিঁড়া এরপরে বের করবে। আল্লাহর কসম। এখন কেন এই নির্মম মৃত্যু হলো, কেন এইভাবে তার রুহু ছিঁড়া বাইর করলো কেন? খোদার কসম আল্লাহ কোরআনে বলছে কারণ দুইটা। এই নাফরমানের মৃত্যু এমন ভয়ানক হলো কেন? আল্লাহ নিজে বলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এই বেঈমান আমি আল্লাহরে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, এবং নামাজ আদায় করে নাই। এজন্য দোস্ত, তোমরা যারা নামাজ পড়ো না, মনে রাখো এই বন্ধুর কথা, বেনামাজি তোর কলজার থেকে রুহু ছিঁড়া টাইনা ফেলে দিবে। তখন বুঝবা, তখন বুঝবা বন্ধু। খাও, ভাত খাও, ঘুম যাও, দুনিয়া ভোগ করো, নারী দেখো, ছবি দেখো, নাচ দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, সারা রাত মোবাইলে জেনা ব্যভিচারের দৃশ্য দেখো, সারা সকাল ঘুমাও, ফজর নামাজের খবর নাই, জোহরের নামাজের খবর নাই, এশার নামাজের খবর নাই, এক ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে নাই, কোনোদিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, একটা দিন কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আল্লাহর কসম বন্ধু, আরেকবার আমি জানতে চাই, আমি স্পষ্ট বলতে চাই, তিনশো পঁয়ষট্টি দিনে যে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, তুমি মানুষের বাচ্চা কিনা আমার এটা সন্দেহ হয় বেটা, তুমি মুসলমানের বাচ্চা কিনা এটা বোঝা উচিত। ইনসাফ করে। জি জি ভালো থাকে, এটা ইনসাফের সাথে বোঝা উচিত, এটা ইনসাফের সাথে বোঝা উচিত। তিনশো পঁয়ষট্টি দিন আপনি ইনসাফের সাথে ভাবেন, খোদার একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়বে না। হায় হায়, এটা কি আশ্চর্য মানুষ! আরে মুসলমানের বাচ্চা, তুই এভাবে আল্লাহরে ভুললি কেমনে? এই মায়ের সন্তান আল্লাহরে এভাবে ভুললি কেমনে বন্ধু? কেমনে রে ভুললি ভাইয়া? মাকে মানুষ এতদিন ভুলে থাকে, বাপকে এতদিন ভুলে থাকে মানুষ। হ্যাঁ, কোনো মা যদি বলে ছয় মাসের পরে, পুত তুই কেমনে রে পারলি ফুত, তুই আমারে একটা ফোন দিলি না গত ছয়টা মাসে, তুই কেমনে পারলি? আমি কি তোর সেই মা না যে মা তোরে আমি নয় মাস গর্ভে ধারণ করেছি? আমি তো সেই মা যে মা তোরে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি। এই কথা বলে যদি কোনো মা কাইন্দা দেয়, আমার বাপ বলেন তো পাষাণ সন্তানের কলিজাটা তো নরম হয়ে যাবে, হবে কি না বলেন? হবে না? তো রব্বুল আলামিন জানতে চাইছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলছে, বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান মাওলা, যে তোমারে খাওয়াইলাম, পড়াইলাম, অন্ন দিলাম, বস্ত্র দিলাম, রিজিক দিলাম, খাদ্য দিলাম, পানীয় দিলাম, আসমান দিলাম, জমিন দিলাম, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি চব্বিশ ঘন্টা দিলাম, শরীরের সক্ষমতা দিলাম, প্রতিটা নিঃশ্বাসের যোগ্যতা দিলাম, এমন দয়ালু এমন মেহেরবান মাওলাকে ছেড়ে তুমি কেমনে ধোকা খাইলা বান্দা? মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল? আমি আল্লাহর চাইতে কোন বন্ধু পেলা? আমার চাইতে আপনজন কাকে পাইলা বান্দা, যাকে পেয়ে আমার মতো মাওলাকে ছেড়ে দিলাম? বলো ভাইয়া, বলো বাপ, যারা নামাজ পড়েন না, যারা আল্লাহকে ডাকেন না, যারা হালাল হারাম বলতে কিছুই বোঝেন না, কেমনে ভুলে গেলেন আল্লাহকে? মা গাররাক, আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা আমার মতো মাওলাকে কেমনে ভুলে গেলাম?